আবার টেস্ট করে দেখতেছি আমার যে সার্কিটটা এটা ঠিক আছে কিনা। তা আমি এখন পুশ অন সুইচে ক্লিক করে দেখাচ্ছি, হ্যাঁ আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টর কাজ করছে এবং লোডও ঠিক আছে। আমি আবার অফ করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, Learning Engineering ইনস্টিটিউটের ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং ডিপার্টমেন্টের একজন ছাত্র। এখন আমরা দেখাবো কিভাবে রিলে রিলে ল্যাচিংয়ের মাধ্যমে একাধিক লোড অন অফ করতে পারি। আমাদের কাছে আছে একটি eight pin eight pin round type relay. এখানে আমরা দেখতেছি টু এবং সেভেন হলো রিলের কয়েল টার্মিনাল, এক থেকে চার হলো এন সি, আবার এইট থেকে পাঁচ হলো এন সি, আবার এক থেকে তিন হলো এন ও, আবার আট থেকে ছয় হলো এন সি। এটা হলো আমাদের রিলের টার্মিনাল। তো আমরা এখন এখন দেখব যে এটা আমরা কিভাবে কানেকশন দিয়েছি। আমরা প্রথমত এমসিবি বোর্ড থেকে একটি লাইন আনছি, লাইন এনে আমরা পুশ অফ সুইচে কানেকশন দিয়েছি, পুশ অফ সুইচ থেকে পুশ অন সুইচে কানেকশন দিয়েছি, পুশ অন সুইচ থেকে রিলের সাত নাম্বার যে টার্মিনালটা আছে ওইখানে আমরা কানেকশন দিয়েছি। পুশ অফ সুইচ এবং অন সুইচের মাঝামাঝি স্থান থেকে আমরা রিলে আট নাম্বার টার্মিনালে সংযোগ দিয়েছি এবং অপর প্রান্তে রিলে ছয় নাম্বার টার্মিনাল থেকে আমরা ল্যাচিং করে রিলে সাত নাম্বার টার্মিনালে মানে ল্যাচিং করে দিয়েছি। তাহলে এখন আমাদের বাকি আছে আরও দুটা টার্মিনাল। এখানে আমরা এক নাম্বার টার্মিনাল এবং তিন নাম্বার টার্মিনাল, এটা হলো এন ও। তো এন ওতে সংযোগ দেওয়ার জন্য আমরা আবার সরাসরি আরেকটি ডাইরেক্ট লাইন রিলে এক নাম্বার টার্মিনালে দিয়েছি। তিন নাম্বার থেকে আউট করে আমরা একটি কন্ট্রাক্টরে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে এ ওয়ানে সংযোগ দিয়েছি। আবার এখানে ছয় নাম্বার টার্মিনাল দিয়ে আউট করে আরেকটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ ওয়ানে সংযোগ দিয়েছি। তো আমাদের যে লাইন যে সংযোগটা এটা শেষ, আমাদের বাকি আছে নিউট্রাল কানেকশন। তো আমরা এখন নিউট্রাল কানেকশনটা এমসিবি বোর্ড থেকে এনে এবার এখানে রিলে দুই নাম্বার টার্মিনালে সংযোগ দিয়েছি। আবার এখান থেকে কমন করে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ টু মানে উভয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ টু এর মধ্যে সংযোগ দিয়েছি। তা আমরা এখন আমাদের রিলেটা রিলে বেসের ভিতরে বসিয়ে দিব। তো আমাদের রিলের সার্কিট সম্পূর্ণ হয়েছে। আমরা এখন দেখব কিভাবে এই এটা কাজ করে।
এখন আমরা টেস্ট করব।
এখন আমরা এটাকে টেস্ট করে দেখব।
লাইন দেন।
হ্যাঁ, আমরা দেখতেছি আমরা লাইন দেওয়ার পরে আমাদের সব কিছু ঠিক আছে এবং ম্যাগনেটিক কন্ট্রাক্টরও সম্পূর্ণভাবে কাজ করতেছে এবং আমরা দুইটা মানে বাল্ব দিয়েছি আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টর কাজ করতেছে কিনা আমরা তা দেখার জন্য। এখন আমি আবার পুশ অফ সুইচে ক্লিক করে দেখবো যে হ্যাঁ আমাদেরটা কাজ করতেছে কিনা। যে আমাদের আবার টেস্ট করে দেখতেছি আমার যে সার্কিটটা এটা ঠিক আছে কিনা। তা আমি এখন পুশ অন সুইচে ক্লিক করে দেখাচ্ছি, হ্যাঁ আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টর কাজ করছে এবং লোডও ঠিক আছে। আমি আবার অফ করে দেখাচ্ছি। এ ছিল আজকে আমাদের ক্লাসের বিষয়, আমরা কিভাবে রিলে ল্যাচিংয়ের মাধ্যমে একাধিক লোড অফ অন এবং অফ করতে পারি, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।